শুনুন, আপনাদের শপিং এখন আরো মজাদার হতে যাচ্ছে।
কিভাবে জানেন? জানতে হলে একটু অপেক্ষা করতে হবে।
এখন বিকাশে পেমেন্ট করলেই পাচ্ছেন
দশ পার্সেন্ট ক্যাশব্যাক।
জি, এটাই সত্যি। জি হ্যাঁ, শুধু বিকাশেই আপনার পেমেন্টটি আগেই করে ফেলুন এবং সাথে সাথে পেয়ে যান দশ পার্সেন্ট ক্যাশব্যাক, যা আপনার শপিংকে করবে আরো স্মার্ট অ্যান্ড সেভিংসফুল। অফারটি সীমিত সময়ের জন্য, অ্যাডভান্স পেমেন্ট করুন, ক্যাশব্যাক নিন, আনন্দে থাকুন।
তাই আর দেরি কেন?